আমার এই বিশ্লেষণ শুধুমাত্র অ্যামেচারদের জন্য। আমাকে হয়তো এই ধরনের বিশ্লেষণ দেখে অনেকে দেয় যে এই ধরনের গাঁজা আলোচনার কি দরকার। ভাই, আপনাদের মতো অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য আলোচনা না, শুধুই যারা বেসিক থেকে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য, এবং এগুলো জানা দরকার। লগ এ ভিত্তিক বি সমান এক্স যদি বলে থাকি, তাহলে এখানে লগের কোন পার্টটাকে কি বলা হয় সেটা আগে একটু বুঝি, এবং তাদের কি কি কন্ডিশন থাকে। খেয়াল করে দেখেন, এখানে যে আমরা এটাকে দেখতে পাচ্ছি, এর যে পজিশনটা, এই এর পজিশনটা হচ্ছে এখানে বেস পজিশনে আছে, কেমন? আর আমরা এখানে বিটাকে যেটা দেখতে পাচ্ছি, এই বির পজিশন যেটা, সেটাকে বলা হচ্ছে আর্গুমেন্ট। তার মানে আমরা একটু লিখে রাখি, এখানে এটা হচ্ছে আমাদের বেস, বা যেটাকে আমরা বাংলায় বলি ভিত্তি। ফাইন। এটাকে আবার আরেকটা নামেও ডাকা হয়, সেটা হচ্ছে নিধান, এই নামেও ডাকা হয়। তো এইগুলো হচ্ছে আমাদের বেস লগের ক্ষেত্রে। এখন এই যে বেসগুলো দেখতে পাচ্ছেন, এদেরও না কিছু কন্ডিশন আছে। কন্ডিশনটা কেমন, মানে শর্ত আছে। শর্তটা হচ্ছে এইটা যে বেস কখনো ঋণাত্মক হতে পারবে না। That means লগের বেস জিরোর চাইতে বড় হতে হবে। তো জিরোর চাইতে বড় সকল সংখ্যাই কি সংখ্যা? ধনাত্মক সংখ্যা। তবে আরো কথা আছে, ফাইন, জিরোর চাইতে বড় হইতে হবে ধনাত্মক, কিন্তু আবার এই লগের বেস ওয়ানও হতে পারবে না। তার মানে দেখেন, শুধু ধনাত্মক হলে হবে না, ওয়ানও ধনাত্মক সংখ্যা, সে তো ধনাত্মক হবেই, আবার তারা বলতেছে যে সেটা আবার কি হতে পারবে না, ওয়ানও হতে পারবে না। ঠিক আছে, এই হচ্ছে আমাদের লগের বেসের কন্ডিশনটা। এবার আমরা দেখব যে এই যেটাকে আমরা বলছিলাম আর্গুমেন্ট, এটাকে এটাকে আমরা বাংলায় আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে নাম্বার, বা এটাকে আরেকটা নামে আমরা ডাকতে পারি, সেটা হচ্ছে চলক। এই সকল নামে আমরা একে ডাকতে পারি, বলা যেতে পারে। তো এখানে এই যে আর্গুমেন্ট দেখতে পাচ্ছেন, এই আর্গুমেন্টেরও কিন্তু আপনার কিছু কন্ডিশন আছে, যা ইচ্ছা তা হতে পারবে না। সেই কন্ডিশনগুলো কেমন? কন্ডিশনগুলো হচ্ছে যে আর্গুমেন্ট যেটা, সেটা অলওয়েজ ধনাত্মক হতে হবে। ধনাত্মক হতে হবে মানে কি? জিরোর চাইতে বড় হতে হবে। আর জিরোর চাইতে বড় সকল সংখ্যাই কি সংখ্যা? ধনাত্মক সংখ্যা।
তার মানে সেটা ওয়ান হতে পারে, সমস্যা নেই আর্গুমেন্টের বিষয়টা। এখন এই আর্গুমেন্ট কি, কিভাবে কাজ করে ইত্যাদি ইত্যাদি আমরা পরে আসতেছি। এখন আরো একটা ইনগ্রেডিয়েন্ট আমাদের জানার বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে এই এক্স। এই যে এখানে এক্সটা দেখতে পাচ্ছেন, এই এক্স কে আসলে কি বলে ডাকা হয় বা সেটা কি রিপ্রেজেন্ট করে? এই এক্সটা হচ্ছে এখানে পাওয়ার, বা আমরা এটাকে বলে থাকি এক্সপোনেন্ট, বা এটাকে বলা হয় ইন্ডেক্স, বাংলায় এটাকে বলা হয় সূচক। তার মানে আমরা আশা করি বুঝতে পেরেছি যে এই এক্সটাকে বলা হয় এখানে পাওয়ার বা সূচক বা আর্গুমেন্ট, যেটাই বলেন। এই হলো লগের পরিচিতিগুলো, কে কিভাবে আহ কোন বৈশিষ্ট্য ধারণ করে থাকে। এখন এই জায়গায় লগ গুলোকে যদি আমরা এন্টি লগ করে এখানে যদি উঠিয়ে দিই, এই জিনিসটা জানাটা খুব জরুরি। অনেকে হয়তো আবার এটাও বলতে পারেন, আমি একটু কারেক্ট করে দেই, এই বিটাকে অনেকে মনে করতেছেন যে এটা তো পাওয়ার। যারা এটা মনে করতেছেন তারা একটু ভুলে আছেন। তাদের চিন্তাটা এভাবে করতে হবে, পাওয়ারটা আসলে কোথায় থাকে, লগ এ ভিত্তিক B to the power x. এই যে এক্স যেটা দেখতে পাচ্ছেন আর্গুমেন্টের উপর, সে হচ্ছে এখানে পাওয়ার, এখানে কিন্তু সমীকরণ নেই, ঠিক আছে, সে কিন্তু এখানে পাওয়ার, বা এটার আরেকটা নাম আছে এক্সপোনেন্ট, বা এটার আরেকটা নাম আছে সেটা হচ্ছে ইন্ডেক্স, আরো একটা নাম আছে। দিন শেষে সেটাকে আমরা বলছি হচ্ছে সূচক বা শক্তি, ঠিক আছে। এখন আমরা এটা আমি পাশাপাশি বলে নিলাম, কারণ যারা ভুল বুঝছেন আর্গুমেন্টকে সূচক মনে করতেছেন তাদের জন্য। এবার আসেন এই লগ আমরা কিভাবে উঠাবো। ধরেন আমি যদি এখানে লগ এ ভিত্তিক বি সমান এক্স বললাম, তাহলে আমি কি বলছি, A base x power B argument বা নাম্বার বা চলক, চলকের পজিশন সবসময় বুঝছেনই তো কোথায় থাকে। এখন এইটাকে যদি লগটাকে উঠিয়ে দিই এন্টি লগ করে, লগের ফাংশন যেটা সেটা করে, তাহলে পাওয়ার এবং বেস এদের মধ্যে একটা পরিবর্তন ঘটবে। সেই পরিবর্তনটাকে একটু ভালো করে খুঁজে বুঝে দেখেন। এই লগটাকে যখন উঠিয়ে দিব তখন এই বেস, আর্গুমেন্ট এবং পাওয়ার এদের মধ্যে এক ধরনের পরিবর্তন আসবে। সেটা কেমন? সেটা হচ্ছে এইরকম যে এই আর্গুমেন্টটা এই নর্মাল পজিশনে নিয়ে আসবো, আর এই বেস এই পাশে গিয়ে বেসের আকার ধারণ করবে, মানে বেস যেখানেই যাবে সে বেসের মতো আচরণ করবে, আর পাওয়ারটা এই বেসের উপরে পাওয়ার পজিশনে চলে যাবে। তাহলে পাওয়ার যেখানে যায় সে সেখানে গিয়ে পাওয়ারের অবস্থা ধারণ করে। তাহলে খেয়াল করে দেখেন, লগ উঠিয়ে দিলাম, আর্গুমেন্ট নর্মাল পজিশনে চলে আসলো, বেসটা সমানের পাশে চলে গেল, সে বেসের পজিশনে বসলো, আর এই পাশে এক্স ছিল পাওয়ার, সে কিন্তু ঠিকই বেসের উপরে পাওয়ার হয়ে গেছে। অথবা কেউ কেউ আবার এটাকে এইভাবেও আপনি কনভার্সনটা করতে পারেন। সেটা কেমন? আপনি যদি মনে করেন যে না, আমি এটা এই কাজটা করব, বেসটাকে এই পাশে রেখে দিব, এটাকে এই পাশে রেখে দিব, তাহলে ওই পাশের সমানের ওই পাশে যে এক্সটা ছিল সে এই পাশে এসে পাওয়ার হয়ে যাবে, আর এই পাশে আর্গুমেন্ট ওই পাশে নর্মাল পজিশনে চলে যাবে। এই দুই ভাবে যে যে কোনো ভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমরা একটা উদাহরণ টানি। তাহলে ধরেন আমি এখানে বললাম যে লগ থ্রি ভিত্তিক টোয়েন্টি সেভেন ইকুয়াল এক্স, তাহলে এক্স এর ভ্যালুটা কত? তাহলে দেখেন এখানে আমরা লগটাকে উঠিয়ে দিব, তাহলে কি ধরনের পরিবর্তনগুলো ঘটবে আমরা সেটা বলছি আপনাকে। তাহলে দেখেন আমি যদি পাওয়ারটাকে বেসটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে এই সাতাশ যে আর্গুমেন্ট আছে সেইখানে চলে যাবে, নর্মাল পজিশনে চলে যাবে, আর এই থ্রিটা ওই পাশে গিয়ে বেসের আকার ধারণ করবে, আর তার পাওয়ার এক্স সে বেসের উপরে পাওয়ার পজিশনে চলে যাবে। তাহলে দেখেন এখন কিন্তু সূচকীয় ফর্মে হয়ে গেছে। তাহলে এখন আমি কি করব? এখন আমার সূচকীয় ফর্মে চিন্তা করতে হবে, এই পাশে সাতাশ, ও পাশে থ্রি, উভয় পাশে বেস অথবা পাওয়ার সমান করতে হবে। তো আমি তো কখনোই উভয় পাশে পাওয়ার সমান করতে পারবো না, কারণ ওই পাশে পাওয়ার আমার এক্স আছে। তাহলে আমার বেসটাকে সমান করতে হবে। আর আমরা একটা নোট জানি যে সংখ্যাটা যদি বিজোড় হয় তাহলে মৌলিক সংখ্যায় তার বেস হয় থ্রি। তার মানে সাতাশ এমন একটা সংখ্যা তাকে আমি থ্রি বেস করে লিখতে পারবো। তো সেটা কেমন করে লেখা যায়? আমি থ্রি বেস করে দিলাম, তার উপরে কত থ্রি দিলে আপনার কি হচ্ছে সাতাশ, আর ওই পাশে আমার কি আছে three to the power x. এবার আমরা জানি বেস বেস যদি মিলে যায় তাহলে বেসগুলো এলিমিনেট হয়ে যাবে, পাওয়ার পরস্পর সমান হয়ে যাবে সূচকের সূত্র অনুযায়ী। তাহলে বেসটা এলিমিনেট হয়ে গেল, অতএব থ্রি ইকুয়াল এখানে কি এক্স, তার মানে এক্স এর মানটা কত থ্রি। আমার এই বিশ্লেষণ শুধুমাত্র অ্যামেচারদের জন্য। আমাকে হয়তো এই ধরনের বিশ্লেষণ দেখে অনেকে কমেন্টসে গালিও দেয় যে এই ধরনের গাঁজা করিয়া আলোচনার কি দরকার। ভাই আপনাদের মতো অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য আলোচনা না, শুধুই যারা বেসিক থেকে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য, এবং এগুলো জানা দরকার, ঠিক আছে? এইটা আমি সূচকটা আমরা এটা ইকুয়েশনের মাধ্যমে দেখাইলাম। এই ক্যালকুলেশনটাই যদি এইবার আমরা ইকুয়েশন বাদে চিন্তা করি, যেমন এইটাই যদি আমরা এইভাবে বলি, তখন আমরা কিভাবে কাজ করতে পারি? দেখেন log three to the base twenty seven. এবার কিন্তু আমি ওই পাশে সমান দিয়ে এক্স বলি নাই। তাহলে দেখেন মজার ব্যাপারটা কোথায়, সেটা হচ্ছে একটা জিনিস মাথায় রাখবো, সেটা হলো যে আপনার যদি এখানে যে আর্গুমেন্টটা থাকবে সে আর্গুমেন্টটা আপনি আর্গিউ করবেন, তবে কার উপর দাঁড়িয়ে আর্গিউ করতে হবে? ওই লগের বেস যা তার উপর দাঁড়িয়ে আর্গিউ করতে হবে। এই লগের বেস কত? থ্রি। তার মানে আপনি সাতাইশকে যেভাবেই ভাঙেন না কেন ওই সংখ্যাটার বেস অবশ্যই থ্রি রেখে ভাঙতে হবে। প্রশ্ন হচ্ছে কেন থ্রি রেখে ভাঙতে হবে? কারণ লগের বেস যে এখানে থ্রি, তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, লগের বেস যাই থাকুক আর্গুমেন্টকে যদি ভাঙতে হয় তাহলে লগের বেস যা তা রেখে ভাঙতে হবে। তার মানে আমরা এই লগটাকে এখানে ভাঙবো, এখানে আমরা লগ এখানে সাতাশকে ভাঙবো, তবে সাতাশের বেসটা থ্রি রেখে ভাঙবো। তাহলে সাতাশকে যদি থ্রি বেস করে রাখি তাহলে তার পাওয়ার কত হবে? থ্রি। তাহলে উপরের থ্রিটা এখানে পাওয়ার পজিশনে চলে গেল। আমরা লগের একটা সূত্র জানি যেটা এখনো আপনাদের সাথে আলোচনা করি নাই, সেটা হচ্ছে বেস এবং আর্গুমেন্ট যদি সমান হয় তাহলে তার মান অলওয়েজ ওয়ান হয়। তাহলে এইখানে দেখেন বেস এবং আর্গুমেন্ট সমান হবে। আরেকটা সূত্র আমি আপনাদের বলে নিই, সেটা আমরা পরে আলোচনা করব। সেটা হচ্ছে লগ এ ভিত্তিক b to the power m যদি হয় তাহলে ওই পাওয়ার এমটা লগের বাঁ পাশে এসে গুণ হয়ে যায়, লগ এম ইন্টু এ ভিত্তিক এ, অতএব m into one that means m হয়ে যায়। ঠিক একইভাবে এই যে এইখানে আপনি এই জিনিসটা লিখতে পারেন, সেটা কি, এইখানে যে আমাদের পাওয়ার এই যে থ্রিটা আছে, এই থ্রিটা আমাদের লগের বাম পাশে এসে গুণ হয়ে যাবে, তখন এখানে হবে থ্রি, আর কি থাকবে লগ থ্রি ভিত্তিক three, that means three into log three ভিত্তিক থ্রি এর মান হচ্ছে ওয়ান, তার মানে ক্যালকুলেশন করলে কি আসবে থ্রি। দেখেন উভয় ক্যালকুলেশনে কি পেয়েছেন, থ্রি পেয়েছেন। এবার বলেন আপনারা কি লগের এতটুকু বেসিক বুঝতে পেরেছেন কিনা?